তো বন্ধুরা, ছাদে উঠতেই দেখলাম নারকেল গাছের পাতাটা কতটা ঝুলে গেছে। তা ভাবলাম তোমাদের জন্য একটা ভিডিও বানিয়ে নেওয়া যাক। তো আমি একটা পাতা ছিঁড়ে নিলাম। তো বন্ধুরা, এই পাতাটা দিয়েই বানাবো চশমা, ঠিক যেমনটা আমরা ছোটোবেলায় বানাতাম। তো প্রথমে পাতাটাকে আমরা কেটে নেব, দুই ভাগে ভাগ করে নেব এবং কাঠিটাকে আলাদা করে দেব। তো চলো কাঠিটাকে আলাদা করে নিই। তো এখানে আমাদের কাঠিটা আলাদা হয়ে গেছে। এইবার এই পাতাটাকে একটা ছোটো টুকরো করে কাটবো, কেটে ভাঁজ করে এবার বানাবো চশমা। তো বন্ধুরা, ছোটোবেলায় এই কুকর্মগুলো কারা কারা করেছো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।